বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি এই এঁচোড়েরই একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে অসাধারণ লাগবে খেতে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আমি রান্নায় যাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এঁচোড়ের এই রেসিপিটার জন্য আমি একটা কচি গোটা এঁচোড় নিয়ে নিয়েছি। এটাই প্রথমে আমি কেটে নেব। কাটার আগে আমি হাতে একটু সর্ষের তেল মেখে নেব, অল্প করেই নেব। হাতে একটু তেল মেখে নিতে হবে যাতে আঠা না লাগে। এরপর আমি এঁচোড়টা কাটবো। দেখুন বন্ধুরা, এঁচোড়টা খুবই সুন্দর, খুব কচি। এইভাবে কেটে নেব। কেটে আমি এই জলের মধ্যে রেখে দেবো। জলের মধ্যে রেখে দিলে কি হবে, আটাগুলো ধুয়ে যাবে, হাতে অতটা আঠা লাগবে না। এইভাবে আমি সব এঁচোড়গুলো আগে জলে ভিজিয়ে দেব। এইভাবেই পুরো এঁচোড়টা জলে ভিজিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এঁচোড়ের মধ্যে একটু আর আঠা নেই, আটাটা পুরো ধুয়ে জলের মধ্যে মিশে গেছে। এইভাবে আটা এঁচোড় কেটে নিলে তাহলে হাতের মধ্যে আঠা লাগার ভয় থাকে না। অনেকেই আঠা লাগার জন্য এঁচোড় কাটতে চায় না, তাহলে এইভাবে কাটলে সবাই কাটতে পারবে। এইভাবেই আমি সব এঁচোড়গুলো কেটে নেব, শিরাটা বাদ দিয়ে দেব। দেখুন এঁচোড়ে একটু আঠা নেই। এইভাবে এঁচোড়টা আমি একটা ডিশের মধ্যে রেখে দেব।
এঁচোড় পুরো কেটে নেওয়া হয়ে গেল। দেখুন বন্ধুরা, হাতে একটু আঠা নেই। এইভাবে যদি আটা এঁচোড় কেটে নেন তাহলে হাতে আঠা লাগার ভয়টা থাকবে না। এঁচোড়গুলো ভালো করে কেটে ধুয়ে নেওয়ার পর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে জল দিয়ে দেব এঁচোড়গুলো সেদ্ধ করার জন্য। এই জলের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লবণ। দিয়ে এর মধ্যে এবারে এঁচোড়গুলো আমি তুলে দেব। তুলে এবারে এঁচোড়টা আমি একটু সেদ্ধ করে নেব। এঁচোড়টা একবার নেড়ে দেব। এরপর এঁচোড়টা সেদ্ধ হতে হতে আমি এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি আদা কুচনো নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা লাল লাল লঙ্কাগুলো আমি নিয়েছি। নিয়ে এটা আমি একটা পেস্ট করে নেব। আর এর সঙ্গেই নিয়ে নেব দুটো টমেটো। একসাথেই আমি সব পেস্টটা করে নেব। এই আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই মশলার পেস্টের সাথে আমি আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর মধ্যে এবারে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটা একটু ভালো করে সব মিশিয়ে নেব। এরপর আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব পরিমাণ মতো টক দই। টক দইটাই লাগবে। টক দইটাও ভালো করে ফেটিয়ে নেব। এদিকে এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে, জলও অনেকটা শুকিয়ে গেছে। এবারে আমি জল ঝারিয়ে এঁচোড়গুলো তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এঁচোড়গুলো সব তুলে নেওয়ার পর কড়াটা এবারে ভালো করে ধুয়ে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল এদিকে গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে প্রথমে এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড়গুলো ভালো করে ভেজে নিতে হবে। এঁচোড়গুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবারে আমি এঁচোড়গুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব।
এই কড়ার মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। আবারও তেলটা নেই বলে আবার তেলটা দিয়ে দিলাম। এরপর আমি আলুগুলো ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেব আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভেজে নেব। আলুও বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি তেল ঝারিয়ে এঁচোড়ের সাথেই তুলে রাখবো। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ, একটা জয়িত্রী, চার পাঁচটা লবঙ্গ আর এক টুকরো দারচিনি স্টিক। এরপর এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে একটু নেড়ে নেব। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে মশলাটা কয়েক সেকেন্ড ধরে একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই ফোড়নের মশলা দিয়ে বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব আগে থেকে করে রাখা মশলার পেস্টটা। এতে আরেকটু জল দিয়ে দেব মশলার বাটিটা দিয়ে। এর মধ্যেই দিয়ে দেব হিং। নিরামিষ রান্নায় একটু হিং দিলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে এবারে আমাকে তিন চার মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে এবারে দিয়ে দেব লবণ। লবণটা বুঝে দিতে হবে। আলু ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, আবার এঁচোড় সেদ্ধ করার সময়ও লবণ। আর এর মধ্যে দিয়ে দেব চিনি, স্বাদ অনুযায়ী চিনিটা দিলে আরও টেস্টি হবে। প্রায় তিন চার মিনিট ধরে মশলাটা কষানোর পর দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এর মধ্যে এবারে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় হয় গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দেবেন, না হলে একদম লো ফ্লেমে করে দেবেন। দিয়ে টক দইটা একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
তিন চার মিনিট ধরে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা গ্যাসটা জেলে দেব। গ্যাসটা জেলে দিয়ে আবারও তিন চার মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে। তিন চার মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। আবারও মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেব। এঁচোড় আর আলু একসাথে মশলার সাথে আবারও ভালো করে এক থেকে দু মিনিট ভালো করে কষিয়ে নেব। এঁচোড় আর আলু মশলার সাথেও ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব গরম জল। গরম জল দিলে তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে। আমি আগে থেকে গরম জল করে রেখেছি, গরম জলটাই দিয়ে দেব। এরপর আরও তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এঁচোড়ের রেসিপি রেডি। এবারে আমি সব শেষে দিয়ে দেব, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব ঘি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবারে সব ভালো করে একটু মিশিয়ে দেব ঘি আর গরম মশলাটা। তেজপাতাটাও তুলে ফেলে দেব। এঁচোড়ের কালিয়া রেডি। এবারে আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।